জয় গৌর, জয় নিতাই। তোমরা দেখতে পাচ্ছ, আজকে চলে আসলাম ভাটিলারমা চিকনছড়া স্থিত যে নাট মন্দির রয়েছে, এখানে 17ই পৌষ থেকে শুরু করে 20 পৌষ পর্যন্ত এখানে 4 দিন ব্যাপী যে মহানাম সংকীর্তন চলছে, সেই সুন্দর মুহূর্তটুকু তোমাদের সামনে উপস্থাপন করার জন্য চলে আসলাম। খুব সুন্দর একটি মুহূর্ত। এবং এখানে যে রাধা গোবিন্দের যে প্রতিমাটা রয়েছে বা বিগ্রহ, সেটা তোমাদের দর্শন করিয়ে দিলাম। খুব সুন্দর একটা মুহূর্ত, তাই এই সুন্দর মুহূর্তটি তোমাদের সামনে উপস্থাপন করছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ, এই মহানাম যজ্ঞানুষ্ঠানকে কেন্দ্র করে, অর্থাৎ ভাটিলারমা যে শ্রী শ্রী মহানাম যজ্ঞানুষ্ঠান চলছে, সেটাকে কেন্দ্র করে কিন্তু ভক্তদের উপচে পড়া ভিড় বলতে পারি। কারণ হরিনামের ধ্বনি শ্রবণ করাটা অবশ্যই সেটা সৌভাগ্যের। তাই আমরা সকলে কিন্তু সেই উৎসবে মিলিতভাবে চলে আসলাম এখানে সেই উৎসবটাকে আরো সুন্দর করে তোলার জন্য। আপনাদের সকলের কাছে একটা বিশেষ অনুরোধ রইল, যারা এই ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই এটাকে শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন, যেন হরিনামের এই যে মহাধ্বনি আছে সবার কাছে যেন পৌঁছায়। খুব সুন্দর একটা মুহূর্ত, খুব অলৌকিক মুহূর্ত বলাটা ভুল হবে না, কারণ যেখানেই কৃষ্ণ নাম সেখানেই কিন্তু বৃন্দাবন ধামে পরিণত হয়। খুব সুন্দর একটা দৃশ্য, সঙ্গে থাকবেন। আর এখানে যে কীর্তনিয়া দলটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু শিলচর থেকে আগত। খুব সুন্দর পরিবেশনা, আপনারা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট লিখে জানাবেন আপনাদের কেমন লেগেছে। সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। আমরা প্রত্যেকেই জানি, যে কোনো উৎসব অনুষ্ঠানে যখন আমরা সম্মিলিতভাবে সেই উৎসবে অংশগ্রহণ করি, তখন কিন্তু সেই উৎসবটা আরও সুন্দর এবং সাফল্যমণ্ডিত রূপদান করে। খুবই সুন্দর একটা মুহূর্ত। তার পাশাপাশি যে এই উৎসবকে কেন্দ্র করে যে লোক সমাগম, তার পাশাপাশি যে ছোট বড় যে দোকানদাররা বা ব্যবসায়ীরা রয়েছেন, ওনাদের প্রত্যেকের আগমনটা কিন্তু এই উৎসবটাকে, ভাটিলারমা মহানাম যে যজ্ঞানুষ্ঠান, সেটা উৎসব বললাম, কারণ প্রত্যেকটা অনুষ্ঠান উৎসবে যখন আমরা সম্মিলিতভাবে মানুষ মানুষের যখন মেলবন্ধন সৃষ্টি হয়, তখন কিন্তু সেটা খুব সুন্দর একটা উৎসবমুখর পরিবেশে তৈরি হয়, তাই উৎসব বললাম। আর এই উৎসবে যারা ছোট বড় ব্যবসায়ীরা দোকান দিয়েছেন, তাদের প্রত্যেকের আগমন কিন্তু এই উৎসবটাকে আরো সুন্দর করে তুলেছে। আমি বলেছি, আবারও বলছি, কারণ প্রত্যেকের আগমনে কিন্তু উৎসবটা সুন্দর হয়। আর আজকে এই যে দেখতে পাচ্ছেন এই অনুষ্ঠানটার, অর্থাৎ ভাটিলারমা যে মহানাম যজ্ঞ অনুষ্ঠান, এর তৃতীয় দিনের চিত্র দেখতে পাচ্ছেন। এটা খুব সুন্দর একটা মুহূর্ত, সেই মুহূর্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকবেন।
কেমন আছো?
কেমন আছো? কেমন আছো কাকু? কেমন আছো? কেমন আছো ভাই? কেমন আছো? ওই ভাই আসেনি এখানে?
এই যে উৎসবটা চলছে, এই উৎসবকে কেন্দ্র করে কিন্তু যে খাবারের যে বিভিন্ন দোকানগুলি আছে, সেখানকার যে সুন্দর দৃশ্যটুকু আছে, সেটা আপনাদের সামনে উপস্থাপন করছি। সঙ্গে থাকবেন। প্রত্যেকটা মুহূর্ত কিন্তু খুব সুন্দর, খুব ভালো লাগার মতো। আশা করি ভালো লাগবে, কারণ উৎসব মানেই কিন্তু আনন্দ। সেই আনন্দের প্রত্যেকটা মুহূর্ত কিন্তু মনে রাখার মতো। তাই প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা জিনিস আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, যেন এই উৎসবে সবটুকু দৃশ্য যেন আপনাদের সামনে তুলে ধরতে পারি, সেই চেষ্টাটুকু করে থাকি। আর আপনাদের ভালোবাসার কারণে কিন্তু সেটা সম্ভব হয়, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া সেটা কখনোই সম্ভব হতো না। আমি যেখানেই যতটুকুই করতে পেরেছি, যে জায়গায় আছি, সেটা সবটাই আপনাদের ভালোবাসার ফলে এবং ঠাকুরের কৃপায়। আপনারা যেভাবে ভালোবাসা দিয়ে আসছেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। অবশ্যই বাকি যে উৎসব অনুষ্ঠান, পর্যটন স্থল, মায়ের মন্দির, আরও অনেক জায়গা রয়েছে, সেগুলি আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আপনারা এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন।
ঠাকুরের কাছে আপনাদের সকলের মঙ্গল কামনা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।